পুরো হিপিয়ে গেছি। এই টাইমে কি কেউ এসব করে?
কি কি রে বড়, এটা ভ্লগ না কি এটা বড় পানু? সরি বন্ধুরা, ভ্লগের বদলে ভুল করে পানু চালিয়ে ফেলেছি।
সেটা বেশি উঠছে।
এটা বড় জলপরি না জলপাঠি? হে নমস্কার বাঙালি, কেমন আছো সবাই? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমি চর্চা করতে চলেছি এমন কিছু ব্লগারদের ব্যাপারে যারা মারা নিজের সব রকম সীমাটাই শেষ করে দিয়েছে ভ্লগ করার জন্য। কেউ মারা তার শাশুড়ি মরেছে তাতে ভ্লগ করছে,
আজকে আমি খুব ব্যস্ত আছি, আমার শাশুড়ি মা মারা গেছেন।
কেউ মারা দাদুর সাধ্যে ভ্লগ করছে,
আমার দাদুর শ্রাদ্ধ অনুষ্ঠান,
কেউ আবার মারা মায়ের সাথে ভ্লগ করছে।
আসলে আমার মায়ের আজকে স্বাদ।
কেউ আবার মারা জলের ভেতরে ল্যাংটো হয়ে ভ্লগ করছে, কেউ আবার স্নান করা ভ্লগ করছে। ও মারা দম লেগে গেল। তো বন্ধুরা, এত প্রকার ভ্লগ আমি তোমাদের কাছে দেখাবো, তোমরা মারা বুঝতে পারবে না এগুলো ভ্লগ চলছে নাকি এগুলো মারা পানু চলছে।
পুরো হিপিয়ে গেছি। এই টাইমে কি কেউ এসব করে?
তো let's start the video, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, কানের ভিতরে হেডফোনটা যেন অবশ্যই লাগাবে।
দেখো এখনো বিছানাতেই আছে, আর বিছানা থেকে ব্লগটা শুরু করছি। দেখো হ্যাঁ, এই কিন্তু আমার বাসি বিছানা এখনো ওঠেনি।
ভাই এটা ভ্লগ, আর কোনো বাসি বিছানায় সকাল সকাল খাসিটা কি করছে?
গাইস, তো আজকে পুরো ধামড়িকে আজকে চান করাতে এসেছি, ঠিক আছে? ওকে নাকি আমি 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 চান না করলে নাকি গা হাত পা পরিষ্কার হয় না।
বলছি দিদি, তুমি স্নান করাও বা আমার পাড়া দশটা ছেলে পেলে সেই স্নান করাও, মোষের গায়ের রং বড় কালোই থাকে।
আমার দাদুর শ্রাদ্ধ অনুষ্ঠান, তার জন্য যাবো কিছু কেনাকাটি করতে। তার জন্য তো ফার্স্টে আমাকে জামাটা পরতে হবে। তো ফার্স্টে আমি তাকে জিন্সের প্যান্টটা পরে নিলাম।
ভাগ্যিস বাড়া দাদু বেঁচে নাই, নাহলে বাড়া এটা দেখার পর আবার মানুষটা বাড়া মরে যেত।
আজকে কিন্তু আমি টেপাটিপি করবো সারাদিন।
বলছি বৌদি, তোমরা মানে টেপাটেপি করো বা ছেঁড়াছিড়ি করো, কেন মারা এই সব ভিডিওগুলো আপলোড করে মারা পাবলিকের গাঁড় জ্বলাচ্ছ বলো তো? টেপাটেপি করবো, বাল ছেঁড়াছিড়ি করবো, মারা।
গজব বেজতি হ্যায়।
ফাইনালি সেই দিন আজকে এসেছে। তো আর তোমাদের কাছ থেকে কিছু লক্ষ্য বলেই দিচ্ছি, আসলে আমার মায়ের আজকে স্বাদ, আসলে আমার মায়ের আজকে স্বাদ।
What the fuck, মানে মারা মায়ের সাদেও ভ্লগ করছে। এ ভগবান, মারা ভ্লগের নামে আর কত কি সহ্য করতে হবে মারা।
বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের ডেড বডি দাহ করতে যাওয়া হচ্ছে, সবাই আমরা একত্র হয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা।
এই হচ্ছে মারা সেই জামাই যে মারা বিয়ের সময় কোনো পণ পায়নি, ওই জন্য মারা শাশুড়ি আজকে মারা গেছে। শাশুড়ির মারা ভ্লগ ভিডিও বানিয়ে মারা পয়সা ইনকাম করছে।
বাহ কাকা বাহ, জিও, এইভাবেই মারা টাকা তুলতে হবে বল।
তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও।
বৌদি বাকি সবগুলোই কিন্তু ঠিক ছিল, কিন্তু এটা ভ্লগ ভিডিও জায়গায় পানু ভিডিও বললে একটু বেশি মানানসই হতো না ব্যাপারটা? সো বন্ধুরা, আজকের ভিডিওটা বাস এই অবধি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা আমার ভিডিওটা একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ দেখে দেখলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবে। Bye bye, good night.